আসসালামু আলাইকুম, আমি মাহবুবুর রহমান সম্রাট, RAC Technical guide লাইনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমার ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন। আমাদের এখানে AC, fridge, washing machine, micro oven, electrical and electronic সামগ্রী সার্ভিসিং, রিপেয়ারিং, ইনস্টলেশন, রিইনস্টলেশন করা হয়। এটা আমার ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন। আমি ওয়ার্কশপের ভিতরে ঢুকতেছি। আমাদের এখানে কিছু ফ্রিজ পড়ে আছে, এসি, ওয়াশিং মেশিন, আর আমাদের কাজের জন্য এখানে কিছু পার্টস, টুলস, যন্ত্রপাতি। দোকানটা খুব এলোমেলো, এখন কাজের সিজন তো। এখানে আমাদের কাজের এলোমেলো সব বিভিন্ন ধরনের লিকুইড গ্যাস আমাদের এসিতে, ফ্রিজে ব্যবহার করার জন্য। আমাদের ঠিকানা যদি বলি, আমি যদি আমার দোকানের অপোজিট সাইডে দেখাই, ঝিনাইদহ মাগুরা যে বিশ্ব রোড, মাগুরা যে পলিটেকনিক গেট দেখতে পাচ্ছেন, আর যাত্রী ছাউনির সামনে আমাদের প্রতিষ্ঠান এটা। আমাদের এখানে পুরাতন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ক্রয় ও বিক্রয় করা হয়। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মাগুরা পলিটেকনিক গেট, ইটখোলা, মাগুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।